অদম্য টি-২০ কাপে জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে মাঠে নামবে ধুমকেতু একাদশ। টুর্নামেন্টের প্রথম ম্যাচে সন্ধ্যা 6টায় মুখোমুখি হবে দুরন্ত একাদশের বিপক্ষে। এই ম্যাচ প্রায় 80% জয় কনফার্ম হয়ে আছে লিটনদের। কারণ বলতে গেলে প্রতিপক্ষ যারা, তারা অনেক জুনিয়র। বিশ্বকাপের ঘোষিত স্কোয়াড রয়েছে ধূমকেতুর একাদশে। দুরন্তর বিপক্ষে প্রথম ম্যাচে ধূমকেতুর সম্ভাব্য একাদশ, যাদের নিয়ে মাঠে নামবে ক্যাপ্টেন লিটন দাস। আসুন সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে নামবে তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান, তিনে নামবে লিটন দাস, চারে নামবে পারভেজ ইমন, পাঁচে নামবে তাওহিদ হৃদয়, ছয়ে নামবে শামীম পাটোয়ারি, সাতে নামবে নাসুম আহমেদ, আটে নামবে রিশাদ হোসাইন, নয় নামবে তাসকিন আহমেদ, 10-এ নামবে মুস্তাফিজুর রহমান, 11 নম্বরে নামবে শরীফুল ইসলাম। আশা করা যায় প্রথম ম্যাচ জয় নিয়ে টুর্নামেন্ট শুরু করবে ধূমকেতু বাহিনী। অবশ্য খেলবেই দুটি ম্যাচ, যে কোনো একটি ম্যাচ বড় ব্যবধানে জিতলেই খেলতে পারবে ফাইনালে, আর ফাইনালে জিতলে পাবে 2.5 কোটি টাকা।